নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি স্পেশাল চিংড়ি ফ্রাই করে দেখাচ্ছি। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন আমি রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে চিংড়ি মাছগুলো নিয়েছি, ভালো করে কেটে মধ্যিখানে শিরাটা বের করে দিয়েছি। দিয়ে এইভাবে ছুরির সাহায্যে বা বঁটির সাহায্যে এইভাবে মধ্যিখান থেকে কেটে নেবেন, নিলে এটা খুবই ভালো লাগবে। এইভাবে মধ্যিখান থেকে কেটে পরিষ্কার করে নিতে হবে। তো একটা এখানে আমি একটা লেবু দিয়ে দিচ্ছি, একটা গোটা লেবু দিয়েছি। লেবুর রস ভালো করে এইভাবে চিপে দিচ্ছি এর মধ্যে। এটা খেতে এত সুন্দর হয়েছে, বাড়ির লোকজন এসেছিলো, অতিথি এসেছিলো, এত ভালোবেসেছে ওরা খেতে। এটা দুর্দান্ত হয়েছিল খেতে, এত সুন্দর হবে ভাবতেও পারিনি, এত সুন্দর খেতে হয়েছে এটা। তো অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন বাড়িতে। তো আমি এখানে লেবু রস দিয়ে দিলাম একটা, এখানে গোলমরিচের গুঁড়ো দিলাম এক চামচ মতন, নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে আধ ঘন্টা মতন আমি রেখে দেবো। আপনারা পারলে আধ ঘন্টা মতন রাখার চেষ্টা করবেন, নাহলে দশ পনেরো মিনিট রাখার চেষ্টা করবেন। তো আমি আধ ঘন্টা মতন রেখে দিলাম ঢাকা দিয়ে, ভালো করে মাখিয়ে নিচ্ছি এটাকে। তো এবার এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার পনেরো আধ ঘন্টা পর ফিরে এলাম। তো এবার আমি এর মধ্যে আমি একটু এটা দিতে ভুলে গেছিলাম, সেজন্য পরে আবার দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়েছিলাম। এখানে চাট মশলা একটু দিয়েছিলাম, তা চাট মশলাটা দিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখেছি, সব একসঙ্গে দিয়ে, সব একসঙ্গে দিয়েই আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখেছি। চাট মশলাটা দিতে ভুলে গেছি বলে পরে আবার খুলে আবার দিয়ে দিয়েছি। এখানে এবার পেঁয়াজ পাতা নিয়েছি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর ডিমের সাদা অংশটা রেখে দিয়েছি, শুধু কুসুমটা দিয়েছি। দেখুন এখানে শুধু কুসুমটা দেওয়া আছে, ডিমের সাদা অংশটা দেবো না। এখানে আমি দিয়ে দিলাম ময়দা, এই মিশ্রণটা করার জন্য দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার দু চামচ মতন, আমাদের যতটা লাগবে দেবেন, পরিমাণ মতন দেবেন। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না, সামান্য বেশি জল দিলে এটা পাতলা যাবে, এটা ঘন মিশ্রণটা হবে। তো এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছে এগুলোকে। দেখুন ঘন হয়েছে এইভাবে, এইমনি করে ঘন করতে। আমার পরে আবার লেগেছিলো একটু ময়দার কর্নফ্লাওয়ার, আমি আবার দিয়ে দিয়েছিলাম। ওপর থেকে একটু তেল দিয়ে দেবেন, সাদা তেল দিয়ে আবার কিছুক্ষণ এইভাবে এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে সবটা নিয়ে। এবার আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার ওর মধ্যে যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা এবার ঢেলে দেবো, ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছি।
তো দিয়ে হাত দিয়ে ভালো করে ওইগুলোকে এবার ফের মাখিয়ে নেবো। কড়াই তেল বসিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। এত সুন্দর হয়েছে, বাড়ির লোক খেয়ে তো খুব ভালো বলেছে, বলেছে আবার বানাতে, খুব সুন্দর হয়েছে খেতে। আর ফ্রাইড রাইসের সঙ্গে এমনি সসের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগবে। তো এটা লাগানো ভালো করে মাখানো হয়ে গেছে। তো এবার আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি চিংড়িগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি একটা একটা করে। আপনারা গ্রেভি দিতে পারেন না পারেন। তো গ্যাসটা একদম গ্যাসে জোরে রাখবেন, দেখে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার করে এটাকে ভেজে তুলে নেব। সব এইভাবে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন আবার উল্টে দিচ্ছি, ঠিক এইভাবে করে উল্টে দিলাম আবার আর একদিকে। দিয়ে এটাকে ব্রাউন কালার করে একদম লাল লাল করে, হালকা লালচে লালচে হবে না খুব বেশি, সেমনি করে এটাকে ভেজে নেব। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলে নতুন হলে, নতুন নতুন বন্ধু হলে এটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের বলছি কমেন্টে লিখে দেবেন কেমন হলো রেসিপিটা। তো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হলো কমেন্টে অবশ্যই লিখে দেবেন, একটা লাইক করে দেবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।